আসসালামু আলাইকুম প্রিয় বাইক লাভার ক্রেতাগণ, আপনাদের জন্য গরিবের রয়্যাল এনফিল্ড খ্যাত যে বাইকটা আমাদের Hero Splendor plus sports edition, আপনাদের সামনে এই বাইকটা সম্পর্কে মূলত আজকে কিছু বলতে চাই। এই বাইকটা নিয়ে আসলে আমাদের এই বাইকটার যে লুকটা, এটা আপনি যদি হিরোর গাড়ি ইউজ করে থাকেন বা হিরোর গাড়ি সম্পর্কে জেনে থাকেন, তাহলেই হিরোর দুইটা মডেল বাংলাদেশে বহুল প্রচারিত, একটা এইচ এফ ডিলাক্স এবং অন্যটা স্প্লেন্ডার প্লাস। তো আপনারা দেখতে পাচ্ছেন হিরোর এই গাড়িটার লুকিং যে ব্যাপারটা, এটা হিরোর যে অন্য স্প্লেন্ডার আছে তার থেকে পুরোই ভিন্ন। এর লুকিংটা কিন্তু অনেকটাই রয়্যাল এনফিল্ডের মতো। যদি এর টাঙ্কি পজিশনটা যদি একটু চওড়া হতো তাহলে এটা কিন্তু অনেকটাই রয়্যাল এনফিল্ড এনফিল্ড একটা ফিল বা ব্যাপার এখানে রয়ে যায়, এবং অনেকেই এটাকে গরিবের রয়্যাল এনফিল্ড হিসাবে বর্তমানে চিনে থাকে। তো যাই হোক, এ হচ্ছে মূলত গাড়ির বিষয়ে আপনাদেরকে একটু বললাম। এখন যদি আপনি গাড়ির যে আরও বাইকে যে অন্য অন্য বিষয়গুলো বা প্রযুক্তিগুলো রয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাই, তাহলে প্রথমে আমি আপনাদেরকে দেখাতে চাই টায়ার। আমাদের টায়ার সেকশন একশো বাই আশি, যেটা আপনার হান্ড্রেড সিসির অনেক কোম্পানির গাড়ির মতোই। এরপরে আছে আমাদের ফুল এলইডি লাইট, সুন্দর দুটি সাইড ইন্ডিকেটর। আর যদি মিটারে আমরা আসি তাহলে মিটার ডিজিটাল এবং অ্যানালগ দুইটা মিটারই এখানে অ্যাড করা হয়েছে। এর সঙ্গে আরও অ্যাড করা হয়েছে আমাদের চার্জার পোর্ট, যেটা আপনি হয়তো লং ড্রাইভে গেলে আপনার ফোনে অনেক সময় বিদ্যুৎ সংক্রান্ত যে সমস্যা অনেক সময় হয়ে থাকে যে আপনি কোথাও চার্জ দিতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি এই চার্জিং পোর্টে অবশ্যই ইউজ করতে পারেন। এছাড়া আছে আমাদের I three S technology. I three S means হয়তো আপনি কোথাও কোনো জ্যামে আটকে গিয়েছেন, তো সেক্ষেত্রে আপনার গাড়িটা আপনি নিউট্রাল করে আছেন, অথবা আপনার গাড়িতে হঠাৎ ইঞ্জিন স্টপ হয়ে গিয়েছে, তো তখন যদি আপনি তাৎক্ষণিকভাবে তিরিশ সেকেন্ডের ভিতরে ক্লাচ কেবলটা আপনি টান দেন, তাহলে অটো আপনাকে ইঞ্জিনটা পুনরায় স্টার্ট হবে। এক্ষেত্রে আপনাকে সেলফ অথবা কিক দেওয়ার প্রয়োজন নেই।
এরপরে গাড়িটিতে আপনার রয়েছে বিএস ফোর প্রযুক্তি, যেটা আপনাকে ব্রেকিং সিস্টেমের ক্ষেত্রে খুব সুবিধা দিয়ে থাকবে। যেমন আপনি যদি পেছনের ব্রেকটা আপনি পাঞ্চ করেন তাহলে এর সামনে এবং পেছনে দুইটা ব্রেক অটোমেটিক কাজ করবে, সামনে ফোরটি পার্সেন্ট, পেছনে সিক্সটি পার্সেন্ট। এছাড়া আপনাদের যদি ফ্যামিলি বাইক হিসাবে মূলত স্প্লেন্ডার বা এইচ এফ ডিলাক্স বাইককে আমরা জেনে থাকি, এর সিটিং পজিশন খুব সহজেই আপনারা তিনজন এটাতে রাইড করতে পারবেন বা বসতে পারবেন। এছাড়াও আরও এক যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনার এইখানে ইন সাইলেন্সারের উপরে সুন্দর একটা কাভার দেওয়া আছে, যাতে আপনি পা রাখার ফলে আপনার পায়ের বা জুতার কোনো ক্ষতি না হয়। পেছনে যদি আমরা আসি, সুন্দর একটা পেছনে ব্যাক ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, এছাড়া দুই পাশে দুটা ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, মাডগার্ড, সুন্দর একটা মাডগার্ড দেওয়া আছে। আপনার সিকিউরিটির জন্য আপনার এইখানে
আমি তো আপনার ফোন দিয়েছিলাম, একদিন শুনতে পাইছেন?
যে আপনার কোনো কাপড় অথবা পেছনে যে পড়বে যাতে আপনার কোনো না হয়, এর জন্য সুন্দর একটা সেফটি গার্ড দেওয়া আছে।
এই জন্য ওকে তো বলতে যেহেতু সামনে আছে, আমি বললাম নেই, কারণ আপনার নিয়ে আমার আমার সামনে কথা হতো এই জন্য
তাছাড়া আপনার পেছনের টায়ার সেকশনটাও হান্ড্রেড বাই আশি। মোটামুটি যদি আপনি এই বাইকটা আপনি প্রকৃত পক্ষে বাইক লাভার হয়ে থাকেন, অবশ্যই আপনার বাইকটা চয়েসের ভেতরে থাকবে।
এখন যেন বন্ধ করলে কোনো অসুবিধা আছে? বন্ধ করে দেন না তো।
এছাড়াও আমি আরও একটু জানাই, হিরোর যে গাড়ি রয়েছে বর্তমানে, এটার ইঞ্জিন ওয়ারেন্টি পাঁচ বছর অথবা সত্তর হাজার কিলোমিটার। আর গাড়িটার দাম এই মুহূর্তে এক লক্ষ তেইশ হাজার টাকা। যদি কোনো গ্রাহক গাড়িটি নিতে চান তাহলে অবশ্যই আমাদের নিলয় মোটরসের শোরুমে চলে আসতে পারেন এবং এই গাড়িটি কিনে নিজেকে রয়্যাল এনফিল্ডের যে ফিলটা সেটা নিতে পারেন। তো আশা করি ভালো লাগবে আপনাদের। আসতে পারেন আমাদের শোরুমে। যদি কেনার উদ্দেশ্যে নাও আসেন, অবশ্যই দেখার উদ্দেশ্যে আসবেন। আমাদের শোরুম নিলয় মোটরস লিমিটেড, আমাটিলের শোরুম, চৌড়হাস, কুষ্টিয়া।